ইসলামপুর মহকুমা ক্রীড়া সংস্থার ইতিহাসে এই প্রথম পুরুষের পাশাপাশি মহিলাদেরও football league cum knockout tournament. এই ফুটবল প্রতিযোগিতা ইসলামপুর হাই স্কুল ময়দানে শুরু হলো। প্রতিদিন একটি মহিলা ও একটি পুরুষ দলের ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে এবছরের বিশেষ আকর্ষণ পুরুষ দলের পাশাপাশি মহিলা দলের ফুটবল লিগ। মহকুমা ক্রীড়া সংস্থার সদস্যরা জানান, এবছর মোট 5টি মহিলা ফুটবল দল লিগে অংশগ্রহণ করেছে ও পুরুষের 5টি দল অংশগ্রহণ করেছে। খেলার শুভ উদ্বোধন করেন মহকুমা ক্রীড়া সংস্থার চিফ প্যাট্রন কানাইয়ালাল আগরওয়াল। এছাড়াও মহকুমা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি দেবাশিস চক্রবর্তী, সহসভাপতি সত্যেন দাস, সুহাস সরকার, সাধারণ সম্পাদক কল্যাণ দাস, কালচারাল সেক্রেটারি দেবাশিস মজুমদার সহ মহকুমা ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রতি বছর ইসলামপুর লিগে মেতে ওঠে ইসলামপুর মহকুমার ক্রীড়াপ্রেমী বাসিন্দারা। এদিন এই খেলা দেখতে হাই স্কুল ময়দানে দর্শকরা মেতে ওঠেন।
এসডিএস এর লিগ কাম নকআউট টুর্নামেন্ট হয়েছিল ফুটবলে। এবার একটা বিশেষ আকর্ষণীয় বলতে পারি যে 5টা মহিলা টিমও এবার খেলছে, যেটা আমাদের উমা চৌধুরীর যারা আত্মীয়রা আছেন তারা স্পন্সর করেছেন, এবং 5টা বয়েজ টিম হয়েছে, সেটা যদুনন্দন পালের যারা আত্মীয় তারা স্পন্সর করেছেন। তো এই 5টা মহিলা টিম আর 5টা বয়েজদের টিম ডেলি সাইমালটেনিয়াসলি প্রথমে মহিলার খেলাটা, মহিলা টিমের খেলা হবে, পরবর্তীকালে বয়েজদের যে খেলাটা হবে। এভাবে আজ থেকে শুরু হলো। 5টা 5টা করে টিম আছে। ফাইনালে যার হায়েস্ট পয়েন্ট হবে সে উঠে যাবে, তারপর 2-3-এ খেলা হয়, যে জিতবে তার সঙ্গে খেলা হবে।
মহিলা ফুটবল শুরু হচ্ছে এই বছর লিগে। আমরা প্রথম ইসলামপুরের বুকে এসডিএসের তরফ থেকে মহিলা লিগ করছি, যেটা বহুদিন ধরেই আমাদের মাথায় ছিল।
ফুটবলই প্রথম হচ্ছে, লিগ তো বরাবরই চলছে। 1972 সাল থেকেই লিগ হয়, কারণ আমরা যখন খেলতাম তখনও লিগ হতো, এখনও লিগ চলছে। মাঝে কোভিড পিরিয়ডের জন্য 2টা বছর বন্ধ ছিল।
প্রথম কথা হচ্ছে এইচডিএসে যারা মানে আমরা যারা মিটিং করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে মহিলা ফুটবল লিগ করব, সেটা অনেক বড় বড় জায়গাতেও হয় না। হ্যাঁ, আমরা মোটামুটি আমরা নিজেরা মনে করি আমরা অনেক দূর এগিয়ে গেলাম এই মহিলা ফুটবল লিগ করার জন্য। পুরুষদের তো হয়ই, মহিলার এমনি আমরা প্রদর্শনী ম্যাচ দেখে এসছি, দেখতাম, কিন্তু লিগ করা মানে 5টা টিমকে নিয়ে, হ্যাঁ, এটা বিরাট বড়, মানে আমরা খুব আমাদের নিজেদের আমরা খুব খুশি আমরা এই ব্যাপারে করতে পেরেছি।
এই তো খুব ভীষণ ভালো লাগছে। আমার বাবা একজন প্রধান শিক্ষক ছিলেন স্কুলের, তার পাশাপাশি আমার বাবার জীবনকালে উনি ভালো ফুটবলও খেলতেন। তো বাবা তো আজকে নেই, এইভাবেই বাবাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই।
আমরা এসডিএসের কর্মকর্তা হিসেবে বা মেম্বার হিসেবে গর্বিত আজকের দিনে যে আমরা ইসলামপুরের মতো একটা জায়গাতে মেয়েদের নিয়ে একটা লিগ করতে পারলাম, ফুটবল লিগ করতে পারলাম।